হ্যাঁ, এখানে সেরকম খুব খারাপও রেজাল্ট হয় না। আমি এখানে 6 থেকে পড়তেছি, আমার কোনো দিনও খারাপ রেজাল্ট হয়নি। এখানে স্যারগুলোও খুব ভালো এবং তারা খুব ভালো করেই পড়ায়। আমি এই 2 বছর যা ভালো বুঝেছি যে এখানে খুব ভালো পড়ালেখা হয় এবং আমার রেজাল্ট কোনো দিন খারাপ হয়নি।
অবকাঠামো উন্নয়নের দিক দিয়ে পিছিয়ে থাকলেও শিক্ষার মানের দিক দিয়ে সবার উপরে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার পান্টি দাখিল মাদ্রাসা। 1962 সালে স্থাপিত হলেও পুনর্নির্মাণ হয় 2002 সালে, এখনও চলছে 2024 সাল। দীর্ঘ 22 বছর পরও মাদ্রাসায় হয়নি কোনো উন্নয়ন। অবকাঠামো উন্নয়নে অনেকটা পিছিয়ে পড়লেও বোর্ড পরীক্ষার ফলাফলের দিক দিয়ে সবার উপরে অত্র মাদ্রাসার শিক্ষার্থীরা।
আমাদের এখানে অবকাঠামোটা একটু খারাপ আছে, কিন্তু এখানে পড়ালেখা খুব ভালো হয়। আমাদের শিক্ষকবৃন্দ খুব ভালো এবং তারা আমাদের খুব ভালো করেই ক্লাস নেয় এবং কোনো বিষয় যদি বুঝতে কম হয় তাহলে সেটাও ভালোভাবে বুঝিয়ে দেয়। সব কিছুই ঠিক আছে। শুধু আমাদের এখানকার নিয়মটাও খুব ভালো যে আমরা এখানে আসবো, বিনা কারণে বাইরে যেতে পারবো না। এবং এখানকার ড্রেসও এই যে এরকম এরকম, যেমন খয়েরি বোরকা আবার সাদা হেজাব, এইভাবেই ড্রেস অনুযায়ী আমরা করবো। স্যাররাও আমাদের খুব ভালোই গার্ড দেয় এবং খুব ভালো পড়ালেখা করান এবং সব কিছু ভালোভাবে বুঝিয়ে আমাদের পড়ালেখাটা খুব ভালো করান।
এই মাদ্রাসার টিচিং বিষয়ে যা বললেন আপনি, বিষয়টা হচ্ছে আমাদের স্যার ম্যাডাম যারা আছেন আমাদের ভালো গাইড দেয়। ওনাদের আমরা যা বুঝি না ওনাদের কাছে প্রশ্ন করি, ওনারা উত্তর দেয়, আমাদের খুব ভালো লাগে। এইভাবে ওনারা আমাদের পড়াশোনা করায় এবং যা সমস্যা হয় তাদের কাছে জিজ্ঞেস করলে তারা বলে সুপার সাহেবের সে যে কথা বলেছে সত্যই বলেছে। আপনার যে পরীক্ষার রেজাল্টগুলো ভালো হয়, কারণ অন্য মাদ্রাসা স্কুলের চেয়ে মাদ্রাসা চেয়ে আপনার হচ্ছে অন্যদিকে আপনার ক্লাস হয় অন্য স্কুলে 6টা 5টায় আপনার ক্লাস হয়, কিন্তু আমাদের স্কুলে 8টা ফুল ক্লাস হয়, 4টা পর্যন্ত ক্লাস হয়, 8টা করে ক্লাস হয়। অন্য স্কুল প্রতিষ্ঠান আছে, আমাদের স্কুল প্রতিষ্ঠানের মান উন্নয়ন সব দিক থেকে ভালো, কাঠামো একটু খারাপ আছে, তাছাড়া সব দিক থেকে ইনশাল্লাহ ভালো।
কথায় আছে যে শিক্ষার্থীদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই, তারাই কেবলমাত্র মাদ্রাসায় ভর্তি হয়।
আসলে এটা হচ্ছে আমাদের মানসিকতার পার্থক্য। আমরা মাদ্রাসাকে অবহেলিত মনে করি, আগে মনে করা হতো, এখনও কিছু কিছু মানুষ বা এলাকার মানুষ মনে করে যে মাদ্রাসায় পড়াশোনা করে কি করবে। কিন্তু আমি দেখছি বিগত কয়েক বছরে ঢাকা ইউনিভার্সিটির কথা চিন্তা করেন, ওখানে আপনার 1 থেকে 10 পর্যন্ত কিন্তু মাদ্রাসার স্টুডেন্টরা আপনার প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
তবে আমি মনে করি এই দক্ষিণাঞ্চলীয় প্রতিষ্ঠানের ভিতরে পান্টি মাদ্রাসা যথেষ্ট ভালো এবং প্রশাসনিক দিক থেকে আপনি যত প্রতিষ্ঠানে যান, এই দক্ষিণাঞ্চলীয় যে কোনো প্রতিষ্ঠানে যান, আমাদের প্রতিষ্ঠান ছোট হলে পারো এই প্রশাসনিক কাঠামো এবং শিক্ষা যে মান উন্নয়ন, আমরা কিন্তু প্রতি মাসে 4টা করে পরীক্ষা নিই, সাপ্তাহিক পরীক্ষা নিই। পোলাপানের প্রাইভেট পড়া লাগে না, স্টুডেন্টদের প্রাইভেট পড়া লাগে না। আমার সাবজেক্টের কথা আমি বলছি যে যেহেতু আমি গণিতের টিচার, আমি প্রত্যেকটা গণিত হচ্ছে ওদেরকে সলভ করে দেওয়ার চিন্তা ভাবনা করি এবং ব্ল্যাকবোর্ডেও আমি ওরা যত সময় বোঝে না, 5 বার হোক 10 বার হোক বোঝে না, আমি বোঝানোর চেষ্টা করি আমার যতদূর মানে সামর্থ্য আছে। আর দ্বিতীয়ত হচ্ছে ওদের যে পরীক্ষাটা নেওয়া হয়, এটা কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠানে আমার মনে হয় যে আমি অনেক প্রতিষ্ঠানে পরিদর্শন করছি অন্যান্য স্যারের সাথে, আমি কিন্তু এই জিনিসটা আমি লক্ষ্য করি নাই। যদিও ছোট প্রতিষ্ঠান, তারপরও আমাদের এখানকার রেজাল্ট কিন্তু সন্তোষজনক। আপনি যে ইয়ের কথা বললেন যে জেনারেল স্টুডেন্ট এবং মাদ্রাসা স্টুডেন্টের ভিতর কোনো বৈষম্য, অবশ্যই বৈষম্য থাকলেও আমরা সেটা মনে করি না, কারণ ওখানকার যে মান এখানেরও সেই মান। কিন্তু এই যে সাধারণ মানুষ বলে যে মাদ্রাসায় পড়াশোনা করে কি হবে, এই যে ভ্রান্ত ধারণা, এটা আসলে আমাদের মানসিকতার অভাব, ঠিক আছে। আমি বলতে চাই যে আমাদের রেজাল্ট, প্রতিষ্ঠানের রেজাল্ট, আমি চাকরি করছি ধরেন আজ কয় বছর, 20-22 বছর, আমি যতদিন আসছি আল্লাহর রহমতে রেজাল্ট সন্তোষজনকই হয়েছে। এবং আমি কষ্ট পাই যে যদি কোনো স্টুডেন্ট রেজাল্ট খারাপ করে, আমি কষ্ট পাই। কেন কষ্ট পাই? এই কারণে পাই, যেহেতু প্রত্যেকটা জিনিস আমি কিন্তু সলভ করার চিন্তা ভাবনা করি, ওদেরকে প্রাইভেটে বা কোচিংমুখী যাতে না হয়, আমি ওই চিন্তা ভাবনাটা করি। ওইটা নিয়ে আমি মাথায় কাজ করে যাতে ওরা প্রাইভেট পড়তে আগ্রহী না হয়, শুধু ক্লাসের উপরে যাতে মনোযোগী হয় এবং আর্থিক দিক থেকে তারা হচ্ছে লাভবান হয়। প্রাইভেট পড়লে তো টাকা লাগে, কোচিং করলে টাকা লাগে, ওরা যাতে ওইমুখী না হয়, সেজন্য আমার কাছে এই জিনিসগুলো যদিও কষ্ট হয় তারপরেও আমার কাছে ভালো লাগে।
আসলে মাদ্রাসা আর জেনারেল শিক্ষককে আমি ঠিক আলাদা মনে করি না, কারণ বর্তমান শিক্ষা কারিকুলাম আমরা দেখলে বুঝতে পারবো যে একটা জেনারেল বলতে আমরা যেই মাধ্যমিক বিদ্যালয়গুলো দেখেছি সেখানে 10টি সাবজেক্টই পড়ানো হয়। তো সেক্ষেত্রে অধিদপ্তর মাদ্রাসাতেও কিন্তু 10টি সাবজেক্ট অন্তর্ভুক্ত করেছে আর কি। তো আমি যদি বলি যে এখানে যদি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা যদি দেখি তাহলে ওই 10টা জেনারেল সাবজেক্ট পড়তেই হচ্ছে এবং পাশাপাশি ধর্মীয় শিক্ষা ব্যবস্থা বা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ যদি আমি বলি, তাহলে একটা মাদ্রাসার শিক্ষার্থী তিনটে ভাষায় পারদর্শী হতে পারছে, বাংলা, ইংরেজি এবং পাশাপাশি আরবি। এবং মাধ্যমিক বিদ্যালয়গুলো থেকে আমরা যদি দেখি যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাটাই এমন, এখানে নীতি নৈতিকতার অবক্ষয় হওয়ার কোনো সুযোগ নেই। এখানে সবসময় তারা নৈতিকতার শিক্ষা পাচ্ছে, যেটা পরবর্তীতে বিভিন্ন কর্মজীবনে যদি মাদ্রাসার শিক্ষার্থীরা প্রবেশ করে তাহলে দেখা যাচ্ছে যে এদের নীতি নৈতিকতার অবক্ষয় অন্যান্যদের থেকে অনেকটাই কমে যাবে। মাদ্রাসায় যারা পড়াশোনা করে আমরা দেখি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ারই হতে পারে না, কিন্তু প্রত্যেকটা সেক্টরেই তারা কিন্তু সমান মানে তাদের পারদর্শিতা দেখাতে পারবে।
ভাঙ্গা ঘরেও চাঁদের বাতি জ্বলে বলে জানালেন অত্র মাদ্রাসার সুপার ইদ্রিস আলম। তিনি আরও জানান, মাধ্যমিক ও মাদ্রাসার বৈষম্য সৃষ্টি হয়েছে রাষ্ট্র পরিচালনা থেকে, কিন্তু শিক্ষার ক্ষেত্রে কোনো বৈষম্য নেই।
1962 সালে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত। ১/১/৯৮ থেকে পুনরায় সংস্কার করা, দাখিল শ্রেণীতে উন্নীত করা। তখন থেকে আমরা ১/১/৯৮ সালে প্রাথমিক অনুমতি এবং দাখিল প্রাথমিক অনুমতি এবং একাডেমিক স্বীকৃতি 2001 সালে অর্জন করি এবং 1999 সালে প্রথম দাখিল পরীক্ষা দেওয়ায় আমরা 47 জন ছাত্র পরীক্ষা দেওয়ায় 40 জন পাশ করে প্রথম ব্যাচেই। 8 জন প্রথম বিভাগে পাশ করেছিল আর বাদ বাকি সবাই সেকেন্ড ডিভিশন। পরবর্তীতেও এইরকমই, মানে এ যাবৎকাল ফলাফলের দিক থেকে সন্তোষজনক এবং ছাত্র অনুপাতে আমাদের মাদ্রাসার যে ছাত্রছাত্রী কম এবং অবকাঠামো যে দুর্বল, এলাকার মধ্যে অবহেলিত এবং সরকারের প্রতি নজর দেয় নাই যাবৎকাল, যার ফলে এত অবহেলিত, অবকাঠামো দুর্বল। আমরা আশা করি বর্তমান সরকার বৈষম্য আন্দোলন ছাত্ররা করে যে করেছে, বৈষম্য দূর করবে। আশা করি যে আমাদের যে অবকাঠামো দুর্বল, যাতে এইটা সংস্কার হয় এবং ছাত্রছাত্রীদের লেখাপড়ার উপযোগী হয়ে ওঠে। সার্টিফিকেটের কোনো পার্থক্য নেই, কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে বৈষম্য করে রাখা। প্রকৃতপক্ষে একটা স্কুলে এসএসসি পাশ করলে ওই ছেলেটা যতটুকু জ্ঞান অর্জন করতে পারবে, মাদ্রাসার থেকে দাখিল পাশ করার পরে তার থেকে বেশি অর্জন করতে পারে। যেমন স্কুল থেকে এসএসসি পাশ করলে পারে কুরআন হাদিস আরবির বিষয়টা সে কিছুই জানে না, একেবারে জিরো পয়েন্টে। আর মাদ্রাসা থেকে পড়লে পারে আরবি কুরআন হাদিসের যে বিষয়টা আছে এটা তো জানতে পারবেই, তারপরে ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সমাজ, রাষ্ট্রবিজ্ঞান সমস্ত বিষয় পড়ানো হয়, সমস্ত কিছুই জানতে পারবে। কিন্তু আরবিগুলো অতিরিক্ত পড়তে পারবে। কাজেই স্কুলের থেকেও তার জ্ঞান অর্জনটা বেশি হবে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটা বৈষম্য করে কোণঠাসা করে রাখা হয়, যার ফলে আমাদের এখানে ভালো পরিবেশের ভালো পরিবারের ছেলেমেয়েরা পড়তে আসতে চায় না, ভালো মেধাবী ছাত্রছাত্রী আসতে চায় না। কিন্তু যাই আসে আমরা সেটাই ভালো করে পড়ানোর জন্য চেষ্টা করি এবং ফলাফলটাও সন্তোষজনক হয় আমাদের প্রতিবারই। গত বছর থেকে এবার সামনে যে বছর 2025 সালের পরীক্ষার্থী আছে, এদের ফলাফলটা মানে গত বছরের থেকেও আরও সন্তোষজনক হবে, এই জন্যই যে গত যে করোনার কারণে যে ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠানে 2 বছর উপস্থিত থাকতে পারে নাই এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুসারে চলতে পারে না, লেখাপড়া করতে পারে না, যার ফলে তাদের ফলাফলটা যাই হয়েছে, ফলাফলটা ভালো হয়েছে। তারপরেও এই বছরে যারা আছে এদের ফলাফলটা আরও ভালো হবে, এই জন্য তাদের প্রতি আমরা কেয়ার নিতে পারছি এবং তাদের ভালোভাবে প্রস্তুতি নেওয়াতে পারছি, যার ফলে আগামী বছরে ফলাফলটা আরও আশা করি ভালো হবে। বিষয়টা যে আমাদের যে টিন সেট ঘর, এটা একেবারেই অনুপযোগী, ক্লাসের অনুপযোগী। তারপরে আমাদের কোনো সঙ্গতি নেই যে এটা সংস্কার করে ভালো করব, এরকম কোনো সামর্থ্য আমাদের নেই। আমরা সরকারের কাছে দাবি করি যে যাতে অবকাঠামোটা উন্নয়ন করে শিক্ষার উপযোগী করে তোলেন আমাদের প্রতিষ্ঠানটা।